আমার বোনটা এসেছে এতদিন পর, ওরে বাপরে বাপ, খুব খুশি হয়েছি। এসো এসো।
তোমার গল্প তো খুবই শুনেছি,
ফন্টেশ্বর
এই যে তুমি আসতে পেরেছো আমার বাড়িতে?
আর তুমি যা কথা বলো।
হ্যাঁ, আমার বাড়িতে আসতে পেরেছো। এই যে, এই হচ্ছে আমার বোন, আমার ছোট বোন, এটা ননদ, ওটা মা, এটা
এত কথা শুনেছি, এখন দেখার অপেক্ষায়।
প্রসাদ।
শাশুড়ি মা।
হ্যাঁ,
কম্বিনেশনটা ভালো। এই যে এই ফটো পেপারগুলোর।
সব দিকেই কম্বিনেশনটা ঠিক আছে।
যেরকম নতুন বউ বাড়িতে আসলে প্রথম প্রথম আদর থেকে তেমন। এদিকে আলু সিদ্ধ। আমি প্রথমে ভেবেছিলাম এটা কি, আমি পুজো করছিলাম, আমি যে আলু সিদ্ধ তো তুলসী পাতা কেন, তারপরে দেখি না ধনে পাতা।
রবি আলু সিদ্ধ তুলসী পাতা কেন দিল?
আর আজকে যেহেতু নিরামিষ, তো তার জন্যে এই যে আলু কুচিয়ে নিয়ে কালো জিরে দিয়ে বড়া হয়েছে, আর শুকনো লঙ্কা দিয়ে মাখা আলু সেদ্ধ, আর তার সাথে কী কী দিয়েছো?
আচ্ছা, আলু আইটেম সবজি আমার সঙ্গে না।
লেবু আর কাঁচা লঙ্কা আর নুন এই দিয়ে, আর লবঙ্গ, ও লবণ, হ্যাঁ।
লেবু, কাঁচা লঙ্কা, ধনে পাতা, অল্প লবণ, লবণ লবণ।
তো এই হচ্ছে ধনে পাতার চাটনি, এই দিয়ে হাফ ভাত খাওয়া হয়ে যাবে। ডাল করেছো? বাহ। আমাদের নর্মাল খাওয়ার থেকে মানে ঘোরার থেকে কোথাও গিয়ে তারপর বাড়িতে আসলে মানে বেশি খাবার দাবার রান্না হয়। ওদিকে ডাল পাতলা, জল দাও ডালের।
ডাল, ভাত ভাঙা।
চলো হ্যাঁ, খাওয়া দাওয়া করে নি।
তোমায় ঘি দেবো একটু?
না, ঘি লাগবে না। নমস্কার, গুড ইভিনিং, আমি প্রিয়াঙ্কা। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে জাস্ট পুরী থেকে ফিরলাম, যে আমরা 2টো থেকে 2:30টার মধ্যে খাওয়া দাওয়া করে সারলাম। এবার আমি যাব এখন একটা জায়গায়, সেটা বলতে হচ্ছে আজকে এক দিদিভাইয়ের বাড়িতে যাব। দিদির ছেলের আজকে জন্মদিন। এবার এতবার করে বলেছে রবিকে আমাকে, তো না গিয়ে পারছি না। একদিকে তো ধকল একটা আছে, যে যেহেতু জার্নি করে এসেছি, তারপরেও দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, বাকি ঠিক আছে। আর আমি এখন রেডি। এখন কয়টা বাজে জানো? 8:15। দিদিভাই কতবার আমাকে ফোন করেছে, প্রিয়াঙ্কা তাড়াতাড়ি বেরো। তো এই যে এখন আমি পরে নিয়েছি। মেনলি তোমার আমি ভেবেছিলাম ভিডিও আর করবো না, কিন্তু ভাবলাম না এত সুন্দর একটা মেখলা পরেছি, আর এটা হচ্ছে যেহেতু আসাম রিলেটেড, তো তার জন্যে আজকে প্রথম এই মেখলাটা পরলাম। শোনো এদিকে দাঁড়াও, তো তার জন্য ভাবলাম একটু তোমাদেরকে দেখাই, ভিডিও না করলে তো দেখতে পাবে না। তো কেমন হয়েছে তোমরা জানিও তো। আর এটা হচ্ছে পিওর মানে আসামের ট্রেডিশনাল যাকে বলো, তো মেখলা চাদর তোমরা অনেক দেখেছো, আমি রং বিরং বলো, তারপরে অনেক ডিজাইনের পরতে ভালোবাসি, কিন্তু এটা হচ্ছে আমার জন্য খুবই একটা মানে কি বলবো অনেক দিনের ইচ্ছা যাকে বলে, ব্ল্যাকের মধ্যে এরকম। আর অ্যাকচুয়ালি আমি এখন ব্ল্যাক একটু কমই পরি, কিন্তু আজকে ইচ্ছা হলো যে এটা পরি। আমি এটা নিয়ে গেছিলাম পুরীতে, জানো তো, যে সমুদ্রের ধারে একটু রিলস ফিলস বানাবো পরবো, কিন্তু হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম এটা পরি। আর এই ব্লাউজ হচ্ছে দুর্গাপুর থেকে বানানো, মানে ব্লাউজগুলো এত সুন্দর বানায় দাদা, যার জন্য আরও বেশি জানো তো এই শাড়ি হোক মেখলা ওগুলো পরতে ইচ্ছা করে। তো এই পরলাম আজকে।
আমার নিজেরই ভালো লাগে জানো। আর হ্যাঁ, এখানে কুচিটা এরকম দিয়ে রেখেছি যেহেতু বাইরে যাব, কিন্তু আঁচলটা ছেড়েই আজকে শাড়িটা মেখলা চাদরটা পরেছি।
না, আমার এরকম করে
তো চলো হ্যাঁ, আর এটা হচ্ছে সিম্পল একটা গলার সেট, রবি সে দুর্গাপুর থেকে কিনে দিয়েছিল। তো এইটা না এত ভালো লাগে, সব কিছুর সাথে যায়। পরে নিয়েছি, আর কানের আর কিছু চেঞ্জ করলাম না, এটাই রয়েছে। আর হ্যাঁ, এই কানেরটাও, এটা হচ্ছে এতদিন ধরে একটা দেখছিলে আমার মুক্ত, সেটা হচ্ছে দুর্গাপুর থেকে নেওয়া ছিল। আর এটা একটু বড় সাইজের, এই কানেরটা হচ্ছে পুরী থেকে নিয়েছি 10 টাকা দিয়ে, এটা বেশ সুন্দর। তো চলো হ্যাঁ, আর কথা না বলে এবার বের হই। তারপরে কি জানো তো, এখন অবধি কিছু যে একটা কিনবো, কেনাকাটা করে তারপর দেখি অটো বা ট্যাক্সি যেটাই হোক বেরিয়ে যাবো। চলো হ্যাঁ, আর দিদিভাই ফোন করে বললো যে এখনো কেক কাটা হয়নি, বলছে প্রিয়াঙ্কা তুমি আসো তারপর। ভাবো চাপটা কেমন। পুপাই চল চল চল, দুষ্টু তাড়াতাড়ি। তোদের আর কি, তোদের আর কি, হ্যাঁ সারাদিন ফুর্তি কর।
বাবা ঢুকে যাবে।
চল
বাবু
দুষ্টু, চল চল শোনা,
খোলো তো
প্রণাম দিয়ে দাও সবাইকে।
আন্টির বাড়িতে।
ওর খুব ফেভারেট। আন্টির সাথে ওদের কি কথা হয়েছে ওর ওই জানে একমাত্র। বলছে যে আমাকে আন্টি এই এই বলেছে, আমি এখন যাবো, আন্টি খুব খুশি ও। চলো। আর বাচ্চারা কি বলতো, যেখানে আদর পায় যার থেকে ওদের নাম শুনলেও অনেক খুশি হয়ে যায়। কি করবো, লাইট অফ করে
দরজা টেনে দাও, দরজাটা শুধু টেনে দাও।
চলো চলো চলো। পাই জুতা পর, পার্স পার্স কিছু নেব ব্ল্যাকের সাথে।
ব্ল্যাকের সাথে ব্ল্যাক ভালোবাসে।
এই ব্যাগটা আমার খুব পছন্দ। আর যেটা হয়, আর নতুন নতুন কিছু দেখবে আসলে সেগুলো পছন্দ হয়। যেরকম নতুন নতুন বউ বাড়িতে আসলে প্রথম প্রথম আদর থাকে তেমন, তারপরে আর আদর থাকে না।
দরজা টেনে দাও, পিছনে লাইট।
চলো হ্যাঁ, হ্যাঁ আর কি করলাম,
তারপর নিজেই ছড়ি ঘোরাতে থাকে।
বিড়াল হয়ে ঢুকে বাঘ হয়ে বের হয়, এটা কথাই আছে তাই না বলো? কিন্তু তার পিছনেও কিছু ব্যাপার থাকে যে পরিবেশ করিয়ে দেয় বিড়াল থেকে বাঘ, তাই না? বাকি কোনো মেয়েই শ্বশুর বাড়িতে বা বরের কাছে আসে না যে আমি গিয়ে একদম বরকে লাঠি ঘুরাবো, এরকম আসে না, এরকম হয়। চলো আজকে দেখো গ্রিন কালার নেল পালিশ করেছি। আমি যেগুলো বলি তোমাদেরকে এগুলো ইয়ার্কি করি, হ্যাঁ
টেন্ডেন্সি নিয়েই আসে, কেউ পারে কেউ পারে না।
ওইটাই আমি নিজে এগুলো তোমাদের সাথে ইয়ার্কি, বাকি আমার তো কেউ নেই। দেখো আমি যে ইয়ার্কি করবো তোমাদের সাথে একটু করি।
প্রসাদটা নিয়ে নাও।
পুরী থেকে যেহেতু এসছি প্রসাদ না নিয়ে গেলে হয়। তারপরে দিদিভাই পুরীতে গেছিলো, আমার জন্য কত কিছু নিয়ে এসছে। চলো, আর একটা ব্যাগ লাগবে, এই একটা ব্যাগ লাগবে, কি ব্যাগ নিবি? এই প্যাকেটটা হয়ে যাবে না?
চাবি নিয়েছো? মনে করে নাও চাবি। চলো, বৃষ্টি হয়েছে জানো বিকালে, এখন আপাতত বৃষ্টি হয়নি। আর ছাতা ভেবেছি নেবো, কিন্তু আর থাক, যা হবে হবে। চলো, রিক্সাতে যাবো না অটো?
ওকে হাত ধরো।
রিক্সা। হ্যাঁ?
না,
না না, তুমি ঢুকে যাও, দাদার পাশে, দাদার সাথে বসো। পিছনে তিনটা,
একটু কোলে বসো, মামাই কোলে বসো।
দাদার, হ্যাঁ দাদার বসে যাও।
চলো,
এটা বেশ ভালো লাগছে।
কম্বিনেশনটা ভালো। এই যে এই ফটো ফটো পেপারগুলোর দাম বলেই
সব দিকেই কম্বিনেশনটা ঠিক আছে, সব দিকেই আছে।
এটার সাইজটা কত হবে?
2 ফুট 1 ফুট, 1 2
এটা 2 বাই 1.5 মনে হচ্ছে,
হ্যাঁ,
1, এটা 12।
12 ইঞ্চি হবে না, এটা 18 ইঞ্চি মতো।
ও
বাইরেটা নিয়ে আপনার 14-15 হবে।
হ্যাঁ, ইনসাইড টু ইনসাইড তাও 12 ইঞ্চি বেশি হবে তাহলে।
আমি এইটা বলছি, এটা 12।
দাদা একটু ঠিক করে প্যাকিং করবেন। হ্যাঁ
কি করবো?
প্লাস্টিক বদলাবে, উঠে নি তাহলে।
হ্যাঁ হ্যাঁ তুলে নাও তাড়াতাড়ি।
অসুবিধা, ধন্যবাদ।
আসছি দাদা, আমরা ক্যাব বুক করেছি। এই যে হ্যালো, হ্যাঁ দাদা কোথায় আছেন? ওই খোসলা ইলেকট্রনিক্স আছে না, ওখানে চলে আসুন। আপনি কোথা দিয়ে আসছেন? চলো,
পিছন দিকে ওঠ, তো ঠান্ডা, পিছন দিকে যা, যা তুই সামনে যা, পিছন দিকে ওঠ।
যা যা যা, ঢুকে যা, ঢুকে যা, চলো ঢুকে যাও।
সরে যা, চলো।
ওটিপিটা বলবো? সত্যি গো, কি তোমাদেরকে বলবো, এতটাই রাত হয়ে গেছিলো। আর আজকে যেহেতু আমরা পুরী থেকে ফিরেছি, আর আজকেই আমাদের দিদিভাইয়ের বাড়িতে যাওয়ার প্রোগ্রাম রয়েছে, তো তার জন্যে এবার কথা দিয়েছি, রাখতে তো হবে বলো, ওই জন্যে অনেকটা রাতও হয়ে গেছে, তো তার জন্যে আমার খুব লজ্জা লাগছিল জানো। তারপর হচ্ছে এই সময়টাতে এত জ্যাম ছিল রাস্তাতে। তারপর দিদিভাই বলছিল যে মুন্না তোমরা আসলে একসাথে কেক কাটিং হবে, ওই জন্য আমার জানো তো আরও বেশি খারাপও লাগছিল আর লজ্জাও লাগছিল যে আমার জন্য সবাই বসে আছে। তো ফাইনালি দিদিদের বাড়ি চলে আসলাম। পাশে আমি যে রিক্সা দেওয়া যেতে হবে।
হ্যাঁ।
ওই রাস্তায় পারিনি তাই জন্য।
আচ্ছা আমি একটা কথা বলছি, আজকে তো দেরি হয়ে গেছে, এসো এসো।
কেউ খায় না, সবাই ডায়াবেটিক।
আমি নিজের দিদির বাড়িতে এসে অত চিন্তা না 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 না, চল চল। কখন পৌঁছেছো আজকে?
আজকে ওই 9:30।
বাবা আমার কি আনন্দ, আমার বোনটা এসেছে এত দিন পর, ওরে বাপরে বাপ, ও আমার খুশি হয়েছে। এসো এসো, আরে না না, এসো এসো এসো। বাবু কোথায়? হ্যাঁ বাবুকে ডাকছি, আগে আলাপ করি। এই যে এই হচ্ছে আমার বোন, আমার ছোট বোন, এটা ননদ, ওটা মা, এটা
এত কথা শুনেছি, এখন দেখার অপেক্ষায়।
প্রসাদ
শাশুড়ি মা, বুঝেছো?
হ্যাঁ
এইটা আর এই যে এটা হচ্ছে দাদা, এই যে
দেখি তোমার শরীর
হ্যাঁ, খুব গল্প শুনেছি, তোমার গল্প তো খুবই
এই দুজন।
ফোনটা সর।
এই যে তুমি আসতে পেরেছো আমার বাড়িতে?
শুনেছি, আর তুমি যা কথা বলো।
হ্যাঁ আমার বাড়িতে আসতে পেরেছো?
হ্যাঁ, ভালো আছেন আপনি?
ওরে ওরে বাবালে বাবালে ওলে বাবালে।
হ্যাঁ
হ্যাঁ,
কত যে খুশি যে সোমা আন্টির বাড়ি যাবো।
আমি ওর তুমি আমার মেয়ের মতো,
এটা এটা একটু লাজুক বড়টা,
এই এই একদম
তুমি আমার মেয়ে, ছোট মেয়ে।
বড়টা একটু লাজুক, অনেক ছোট।
হ্যাঁ, আর তোমার গল্প তাই ছোট,
ও রিয়ার চেয়েও ছোট জানো তো বুঝলি? হ্যাঁ ও রিয়ার চেয়েও ছোট। এসো
আচ্ছা, এটাকে আগে ইয়ে করো তোমরা মুন্না, এটাকে ধরে দাও একটু।
তুমি কিসে পড়ো তুমি?
কোন স্কুলে?
আচ্ছা,
এসো এসো
বাবু কোথায় আছে? বাবু কাতে দিয়ে দাও এটাকে।
বাবু তুমি তুমি ধরো।
এসো।
তুমি ধরো ধরো,
পুরী থেকে এসছে, সত্যি তাই, পুরী থেকে এসছে।
আচ্ছা
হ্যাঁ,
এটা রেখেছো প্রসাদটা?
প্রসাদটা ওই যে ওখানে।
এই এই যে এই যে এইটা এইটা প্যাকেটে কি রয়েছে দেখ।
হ্যাঁ প্রসাদটা আছে এখানে। এ না মুন্না, এটাকে ইয়ে করো, দিয়ে দাও সাথে।
বাবা অনেক দেরি হয়েছে। আর এই যে এইটা, এই যে এটা হচ্ছে ছেলে।
অনেক দেরি হয়ে গেছে গো। ওই দেখো
এই যে এটা হচ্ছে একটা মাসি, ঠিক আছে?
দেখেছো দাদা ভাই?
এই যে এটা হচ্ছে আমার পুপাই সোনা, আর এটা হচ্ছে আমার সোনা।
কে এটা কে?
দাদা খুব লাজুক।
দিদিভাইয়ের বাড়ি হচ্ছে নিউ আলিপুরের কাছাকাছি। আর আজকে হচ্ছে এই যে দিদিভাইয়ের ছেলে, তো বাবুর আজকে জন্মদিন। তো আর দেখো তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে আমার একটা বদ অভ্যাস আছে, আমি কোথাও গেলে আমি ভিডিওতে কারোর সাথে পরিচয় করিয়ে দেবো তোমাদেরকে, সেই ব্যাপারটা আমি ভুলে যাই আমি একটু। কিন্তু দেখো দিদিভাই সবার সাথে আমাকে পরিচয় করিয়ে দিয়েছে, কি ভালো লেগেছে।
একটা হয় দেখবে কারোর কারোর কিছু কিছু ক্ষেত্রে কিছু ফল্ট থাকে, আমার যেরকম এই ব্যাপারগুলো আমার একটু ঠিক করতে হবে, আর প্রপার ভাষায় বলতে গেলে আমাকে সেগুলো শুদ্ধিকরণ করতে হবে, যে আমিও কোথাও গেলে সবার সাথে পরিচয় করিয়ে দেবো, এই ব্যাপারটা আমার যেন তো মাথা থেকে উড়ে যায়। তো যাকে খুবই আনন্দ হয়েছে, আর অল্প সময় তোমাদের সাথে শেয়ার করেছি, বাকিটা আমি এখন কিছু কিছু মুহূর্ত না সবার সাথে এনজয় করতে ভালোবাসি, সব সময় ভিডিও হয়ে ওঠে না।
অভিকের বাবা ছোট চলে যাচ্ছে।
কোথায়? ও দিদি এখানে আসো।
কি কই? এই পায়েলের মেয়ে আর অনিতার মেয়ে কই?
ওই তো ঠিক আছে, ঠিক আছে।
এই না না, এ কি? আয় আয় না, লজ্জা পাচ্ছিস এ কি?
যা যা, এই ডান দিকে গিয়ে দাঁড়া, ডান দিকে গিয়ে দাঁড়া।
ওই
হ্যাপি বার্থডে টু you. আরে জ্বলছে না তো।
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
আরে একটা দেশে কাটিলে সব বার্থডে টু you.
Happy birthday.
এটা মনে হবে না, ছাড়ো। নাও নাও,
যাওয়া ভালো। Happy birthday
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you. ওদের দুজনকে খাইয়ে দে, ওরা ছোট।
হাততালি। হ্যাপি নে নে নে, তুই ফাটা।
হ্যাঁ, পুপাই, সোনাই নে, সোনাই কেকটা সরাও।
কেকটা সরাতে হবে, নাহলে ফাটবে না। দাঁড়াও, কেকটা একটু সরিয়ে নি, ওটা ফাটাবে।
হ্যাঁ, দেখ, দাও একটু।
ফাটা ফাটা।
ঠিক আছে।
কি হয়ে গেল?
ওইগুলো তুলে ফেলে দাও গো।
তো ওখানেই রাখো। এই অনিতা, ও দি, এটা সবাইকে একটু হ্যাপি বার্থডে করে দিই আমি এখানটা। বাবা এটা ফাটলো না, আমার বড্ড দুঃখ।
বাস বাস বাস।
হ্যাপি বার্থডে।
ওরই কিন্তু ঝাড় দিতে হবে, দেখো ওকে করতে হবে, কি করে বেড়াচ্ছে।
আমি আছি বাবা, একটু দিয়ে দি হ্যাপি বার্থডে।
আমরা এখন যাচ্ছি দিদিদের ছাদে আসলাম। ওয়াও, কি সুন্দর,
সবই দেখা যাচ্ছে হোটেল ফোটেল।
দারুণ
আমি দৌড়াতে দৌড়াতে করতে গিয়ে এখানে পড়ে গেছিলাম।
মার্লিন।
এটা হচ্ছে মার্লিন।
হ্যাঁ, ওটা হচ্ছে সিটি মোড়।
হ্যাঁ আচ্ছা, সুরুচি, সুরুচি,
আর এই যে ওই সুরুচির সামনেটায়
হয়েছে সব।
আচ্ছা কি ভালো লাগছে না ছাদ থেকে এত সুন্দর ভিউ, দারুণ।
এই দেখুন, বুঝতে পারবেন, ওটা ঠিক সুরুচির সামনে।
দেখো দুজন দোলনা দুলছে।
ও আপনি
আর দিদি ভাই,
আমি ম্যানেজমেন্টে ছিলাম।
দিদি ভাই পুপাইকে বলেছিল যে আমাদের বাড়িতে দোলনা আছে, তুই যাবি, তোকে চড়াবো। সেই আমাকে ঘর থেকে বলছে যে আন্টি, সেই আন্টিটা যে আন্টির ঘরে দোলনা আছে। তারপর আমি এসে দিদিভাইকে বললাম যে দিদিভাই তোমাদের কি দোলনা আছে? বলছে হ্যাঁ। মানে সব মাথাতে রেখে দেয় যে কে কি বলেছে না বলেছে।
দেখো এই যে এইগুলো যে যতীন দাস পার্কে আছে না, গোল গোল এই টাইলস গুলো কালারিং।
হ্যাঁ ভাল লাগছে শোনা।
একটু দোল দিয়ে দাও না, একটু একটু এই পিছন দিকটা ধাক্কা।
কি খেলো তোমরা। কি সুন্দর ছাতিম গাছ, কদিন পর থেকে ফুল ফোটা শুরু হয়ে যাবে।
পেঁচিয়ে যায়। প্লাস্টিকের তৈরি না যে ছিঁড়ে যাবে।
হ্যাঁ বলছি যে ইয়ে
নিবি? হ্যাঁ
ফটোগ্রাফার হয়ে গেল
দাদা, আমার দাদা বলছে যে ফটোগ্রাফার হয়ে গেছে।
হ্যাঁ, ওই বউয়ের ফটো তুলতেই ফটোগ্রাফার।
আসো, চলো চলো।
চলো
হ্যাঁ আমরা বেরিয়ে যাচ্ছি। এখন কয়টা বাজে জানো? 12টা 20।
কেক খেলাম। হ্যাঁ বল।
দিদি ভাই আসছি
এই শোনো, এসো আবার। হ্যাঁ চলো, আমি যাচ্ছি, আমি গিয়ে চলে পায়ে লাগিয়ে আছে তো।
টাটা, আবার আসবে। হ্যাঁ
বাহ,
আমাকে বললেন না তো। এখানে এখানে থেকে যাবি তুই?
টাটা করে দাও, বলো টাটা,
আসবি তো আবার?
সবাইকে টাটা করে দাও, বলো।
আসবি তো আবার?
টাটা করে দাও।
হ্যাঁ
আবার আসবে, আবার আসবে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা তুই তুই চল তো, তোরা মায়ের কথা শুনিস না।
হ্যাঁ গো আসছি গো। হ্যাঁ আর সবাই আসো।
এই তো
আসতে নামিস বেটা। খুব খুশি হলাম, খুব আনন্দ পেলাম, সত্যি কথা, খুব ভালো লেগেছে একদম।
খুব ভালো লেগেছে গো।
হ্যাঁ চলে আসবে, হ্যাঁ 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 চলে আসবে। আয় বেটা, উপায়
আসছি।
চলো, এত রাতে এসছো তোমরা, সত্যি কথা।
আসছি, হ্যাঁ আসবো আসবো।
বেটা আয় সোনা, হ্যাঁ এদিক দিয়ে আয় সোনা, আয়। এই দেখো, এই যে কার চটি এটা?
দেখি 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 দেখি
সোনাই কই? সে ওখানে ওদিকে।
বারান্দায়, বারান্দায় বসে আছে।
হ্যাঁ বারান্দায় বসে আছে।
আমি ওদিকে বেরিয়ে এসে বসে আছি।
এই না না, ও ওই দিকটায় আছে, ও কি করে বুঝবে বলো তো যে আসছে কিনা?
77।
2377 না, পেছনে পেছনে পেছনে।
না তাহলে এটা না, এসেছে ও।
ও বারান্দায় ছিল তো, বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারিনি। হ্যাঁ না শোনাই, আসিস আবার।
হ্যাঁ।
উপায় আসিস আবার। প্রিয়াঙ্কা এসো, আসবে আবার।
হ্যাঁ যেও কিন্তু সময় করে। হ্যাঁ দিদি ভাই যাও। হ্যাঁ একদম আসছি গো।
হ্যাঁ হ্যাঁ এসো।
হ্যাঁ উপায় ঢুকে যাও, তুমি ঢুকে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
OTP 57। হ্যাঁ
আসিস আবার
ব্যাক করে দিন।
হ্যাঁ।
সোনা, আসিস আবার।
হ্যাঁ।
Good night. দাদা Priyanka
একদম আসছি আসছি।
হ্যাঁ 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 তুমি দাদা তোমরা সবাই যেও। হ্যাঁ একদিন সময় করে।
হ্যাঁ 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 ঠিক আছে।
এরকম এরকম হয়ে চেয়ারটা।
এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই তো।
তো আজকের জন্য আসছি, নমস্কার।
স্ক্যানারটা দেবে।
দাদা স্ক্যানারটা দিন।